ইসলামী ব্যাংকগুলো আপনারা দখল করেছে, এটা কি জনগণ দেখেনি?
হঠাৎ করে জামায়াত শিবিরের বিপক্ষে কথা বলা শুরু করেছে বিএনপি এবং এর পেছনে কী রহস্য রয়েছে তা নিয়ে মানুষের মধ্যে নানা প্রশ্ন তৈরি হয়েছে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সম্প্রতি এক বক্তব্যে বলেছেন, পাঁচ আগস্টের আগে ব্যাংক লুট ও দখল করেছিল আওয়ামী লীগ, আর পাঁচ আগস্টের পর ব্যাংক দখল করেছে একটি ইসলামী দল। তিনি অভিযোগ করেছেন, একাত্তরের বিরোধিতাকারী জামায়াত ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। রিজভী আরও বলেন, আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে আর এক চাঁদাবাজকে দেখতে চাই না? কাকে উদ্দেশ্য করে বলছেন আমরা বুঝি না? আমরা তো প্রথমেই দেখলাম পাঁচ আগস্টের পরেই ইসলামী ব্যাংক আপনারা দখল করেছেন, এটা কি জনগণ দেখেনি? এছাড়া জামায়াতের বিরুদ্ধে আরও কিছু অভিযোগ তুলে রিজভী বলেন, পাড়ায় মহল্লায় জেলায় জেলায় অনেক টার্মিনাল, সিএনজি স্ট্যান্ড দখল সহ টেন্ডার ভাগাভাগির সাথে আপনারা জড়িত নন। আমি সেই রাজনৈতিক দলটিকে বলতে চাই, খুব নীরবে নিভৃতে সকল অপকর্মের সাথে আপনারা জড়িত। এদিকে জামায়াতে ইসলামী রিজভীর মন্তব্যের প্রতিবাদ জানিয়েছেন। দলের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান এক বিবৃতিতে বলেছেন, এ বক্তব্য বিভ্রান্তিকর, ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি আরও বলেন, ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের বিষয়ে জামায়াতের প্রতি অভিযোগ উত্থাপনের আগে রিজভীর আত্মপর্যালোচনা করা উচিত। তিনি উল্লেখ করেন, কারা দলীয় টিম নিয়ে ভারতের সাথে সখ্যতা করার চেষ্টা করেছে তা জনগণ খুব ভালো করেই জানেন। জামায়াতের বিবৃতিতে আরও বলা হয়, জামায়াতের রাজনীতি ভারতীয় আধিপত্যবাদ ও ফ্যাসিবাদের বিরুদ্ধে এ ভূমিকা জাতি গ্রহণ করেছে। তারা রিজভীর বিভ্রান্তকর বক্তব্যের বিরুদ্ধে সতর্ক থাকতে আহ্বান জানায়। রিজভী পাঁচ আগস্টের পর আত্মসাতের অভিযোগ তুলতে গিয়ে জামায়াতকে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে বলে মন্তব্য করেন। এর প্রতিবাদে জামায়াতের বিবৃতিতে বলা হয়, জামায়াত কখনো ঘোলা পানিতে মাছ শিকার করে না। তারা দু হাজার আঠারো সালের ঐক্যফ্রন্টের বিরুদ্ধে রিজভীকে প্রশ্ন করে বলেন, দু হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত জোটকে এড়িয়ে ভিন্ন মতের সঙ্গে জোট করে ক্ষমতায় যাওয়ার জন্য যে ঐক্য করা হয়েছিল তা কি জাতির সঙ্গে মোনাফিকি নয়? এ বিতর্কের মধ্যে বিএনপি এবং জামায়াতের মধ্যে রাজনৈতিক অবস্থান, ঐক্যফ্রন্ট এবং ভারত সম্পর্ক নিয়ে নতুন ইস্যু তৈরি হওয়ায় রাজনৈতিক অঙ্গনে আলোচনা তীব্র হয়ে উঠেছে।